রুকসানা বেগম ছিলেন এক দয়ালু ও ধর্মপরায়ণ মা। স্বামী মারা যাওয়ার পর একমাত্র মেয়ে সামিয়ার ভবিষ্যৎ গড়তে তিনি দিনরাত পরিশ্রম করতেন। সামিয়া ছিল খুব মেধাবী, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে সে ধীরে ধীরে ইসলামের পথ থেকে সরে যাচ্ছিল। নামাজ পড়া ভুলে যাওয়া, পর্দা না করা, অহেতুক বন্ধু বান্ধবের সাথে সময় কাটানো, এসব মাকে কষ্ট দিত। তিনি অনেক বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু সামিয়া বলতো, মা, সময় বদলে গেছে, এত নিয়মকানুন মানলে জীবনে উপভোগ করব কিভাবে? একদিন রুকসানা বেগম প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, তার সময় খুব কম। তিনি সামিয়াকে কাছে ডাকলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি হয়তো আর বেশি দিন তোমাদের পাশে থাকবো না, কিন্তু তোমার জন্য আমার একটা শেষ উপহার আছে। সামিয়া অবাক হয়ে বলল, উপহার? মা কাঁপা কাঁপা হাতে একটি ছোট বক্স দিলেন। সামিয়া খুলে দেখল, ভেতরে একটা সাদা হিজাব এবং একটি ছোট্ট চিঠি। চিঠিতে লেখা ছিল, প্রিয় মা, আমি জানি তুমি আমার জন্য দোয়া করো, কিন্তু জানো মা, তোমার দোয়ার বরকত কত বড়। একদিন তুমি যখন আমাকে আর ডাকতে পারবে না, তখন হয়তো এই হিজাব আমাকে ডাকবে, এই নামাজের জন্য রাখা যায় নামাজ আমাকে টানবে। মা, যদি সম্ভব হয় একবার হলেও এটা পড়ে দেখো, হয়তো তোমার মা জান্নাতে গিয়েও হাসবে। সামিয়া পড়ে অঝরে কাঁদতে লাগলো। সে কখনো ভাবেনি যে মা তাকে এভাবে বিদায় জানাবে। রুকসানা বেগম শেষবারের মতো মেয়ের মুখের দিকে তাকিয়ে দুনিয়া ছেড়ে চলে গেলেন। মায়ের মৃত্যুর পর সামিয়ার জীবন বদলে গেল। সে বুঝতে পারল, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য চিরস্থায়ী নয়, একদিন সবাইকেই চলে যেতে হবে। এক রাতে অনেক কান্নার পর সে মায়ের হিজাবটি পরল। প্রথমবারের মতো সে মনে মনে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, তুমি আমাকে সঠিক পথ দেখাও। আমি মার জন্য হলেও তোমার পথে ফিরে আসতে চাই। সেদিন থেকে সামিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু করলো, পর্দা করতে লাগলো, ইসলামের পথে ফিরে এলো।